মানে এনসিপি, কিংস পার্টি, এই কিংস পার্টি জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির বাবা জন্মদাতা হিসেবে স্বীকার করেছেন, কিন্তু বাবা হিসেবে গ্রহণ করতে চাচ্ছে না। এবং কি কারণে তারা বাবা হিসেবে এই এনসিপি নাপাকে গ্রহণ করতে চাচ্ছে না, কেনই বা চাচ্ছে না, কি তাদের সমস্যা, চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, 5ই আগস্টের পূর্বে, 2024 সালের 5ই আগস্টের পূর্বে এই জামাত ইসলাম বিএনপি তারা একটা ষড়যন্ত্র করেছিল বিদেশি শক্তিদের মদদে। আপনারা জানেন $29 মিলিয়ন মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে ডিপ স্টেট। এই ডিপ স্টেটের একটাই সিদ্ধান্ত, তারা এই বাংলাদেশটাকে ব্যবহার করবে, বাংলাদেশটাকে তাদের কবজায় নিয়ে আসবে, বাংলাদেশটাকে তাদের নিয়ন্ত্রণে নিবে। এ সময় এই তথাকথিত ছাত্র আন্দোলনের নামে জামাত এই নেতা, এই নেতৃত্ব প্রতিষ্ঠিত করেছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন এই বক্তব্যে গোলাম পরোয়ার জেনারেল সেক্রেটারি তিনি বলেছেন যে জন্ম হওয়া শিশু বাবার সাথে লড়তে এসো না। অর্থাৎ এই কিংস পার্টি, এই এনসিপি, এই জুলাই যোদ্ধা, এই তথাকথিত জুলাই যোদ্ধা, এই সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল জামাত ইসলাম। স্পষ্ট হয়েছে যে তারা জন্ম দিয়েছে, সৃষ্টি করেছে, কিন্তু সৃষ্টি করার পরে তারা এখন বাবাকে চিনছে না, বাবাকে মূল্যায়ন করছে না। বিদেশ জামাত ইসলাম তারা খুব বিচলিত, কিন্তু ডিপ স্টেট তাদেরকে নেতৃত্ব, তাদেরকে লিড দিচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদেরকে নেতৃত্ব দিচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তা হচ্ছে এই এনসিপিকে একটা সেফ এক্সিট দিতে হবে, একটা বাবা মানে সন্তানের মতো একটা দলের কাছে নিয়ে দিবে, তারা যেন মাথায় হাত বুলিয়ে রাখে এবং সকল অপরাধকে, সকল অন্যায়কে তারা ক্ষমা করে দেয় এবং সেই ক্ষমা মধ্য দিয়ে তারা যেন সেফ এক্সিট পায়। সেই মিশন, সেই ভিশন বাস্তবায়ন করার জন্যই মূলত তারা আছে। এখন একদিকে এই এনসিপি, নাপা, জামাত জাতীয় পার্টি একে নির্বাচন করতে দিবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না। তাহলে বড় দুইটা দল এই জামাত ইসলাম এবং বিএনপি। বিষয়টা হচ্ছে এই যে নাপা কখনোই এককভাবে নির্বাচন করার মতো কোনো পরিবেশ নাই, যেটা হওয়ার কথা ছিল বা যেটা যতটুকু হওয়ার সম্ভাবনা ছিল সেটাও হয়নি। সেজন্য তারা ভিতরে ভিতরে জামাতের সাথে একটা সমঝোতা করে 50-60টা সিট নেওয়ার একটা চিন্তা ভাবনা করে, অপরদিকে এই বিএনপির সাথেও একটা লিয়েজু করে যাতে 50টা সিট নেওয়া যেতে পারে। কিন্তু ডিপ স্টেটের বিষয়টা হচ্ছে যদি নির্বাচনের আগেই যদি জোরের একটা সম্ভাবনা থাকে তাহলে এই এনসিপির অস্তিত্ব শূন্য হয়ে যাবে, নাপার অস্তিত্ব শূন্য হয়ে যাবে, তারা মানে একটা ছন্ন বিচ্ছন্নতার মধ্যে ঢুকে যাবে। বিধেই তাদেরকে জোরে না দিয়ে তারা মাঠে দুইটা রাজনৈতিক দলকে চাপের মুখে রাখছে। চাপের মুখে রেখে তারা জানে যে জামাত ইসলামের সাথে যদি জোট করে তাহলে তারা একটা এমপি হওয়ার সম্ভাবনা নেই যদি সেখানে বিএনপির কোনো নির্বাচন করার প্রার্থী থাকে। সেজন্য তারা জামাতকে সাথে রাখে, কিন্তু ভিতরে ভিতরে এনসিপি এই নাপা এই বিএনপির সাথে থাকার কারণে এই জামাত ইসলাম এখন রেগে চটে ক্ষোভে মানে একবারে ই হয়ে গেছে, তারা রাগান্বিত হয়ে গেছে। এখন তারা বলছে যে জন্ম দিয়েছি আমরা, বাবার সাথে তর্কে বা যুদ্ধে বা মানে বিতর্কে জড়িও না। সুতরাং এই যে একটা বিষয়, কিন্তু এখন পর্যন্তই কেউ তাদেরকে সন্তান হিসেবে মেনে নিতে চাচ্ছে না। সন্তান হিসেবে মেনে নিলে সকল অপরাধের দায় কিন্তু ওই রাজনৈতিক দলের নিতে হবে। বিধেই তারা এখন ভিতরে ভিতরে মানে সন্তান হিসেবে গ্রহণ করলেও মানে প্রকাশ্যে বাবা গ্রহণ করছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।